আলাইকুম এভরিওয়ান আমি প্রথি সুলতান আছি ত্রিকনায় আমার সাথে আছে আপনাদের প্রিয় লিমিটেড স্টকের কিছু প্রোডাক্ট দেখাবো তবে বলে রাখি এই ভিডিওটা করা কেন অনেকদিন ধরে আপনারা রিকোয়েস্ট করছিলেন আপু পিওর ওরনার কিছু প্রোডাক্ট দেখান তো সত্যি কথা বলতে এই প্রোডাক্টটা রেডি হয়েছিল দুই সপ্তাহ আগে মাঝখানে দুইবার আসা হয়েছে আমার কিন্তু কেন কেন জানি এই আইটেমটার ভিডিও করা হয়নি এখন শপে এত পরিমাণ সেল হয়ে গেছে যে খুবই কম আছে স্টকে তবে বলে রাখি এই প্রোডাক্ট কম থাকলেও নতুন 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 কালেকশন আসবে তো আমরা এটা দিয়ে রাখি এটার মধ্যে যদি যার যে সাইজ যদি পান পেয়ে গেলেন নাইলে নতুন যেগুলো ঢুকতেছে সেগুলোর মধ্যে যদি পারবেন আর পিওর উন্নতি পাওয়া যাবে এটা জন্য ভিডিওটা দেওয়া আচ্ছা সো আসসালামু আলাইকুম আপু কেমন আছেন

আর এগুলো আমাদের শপ থেকেই চলে যেতে চাই না অস্থির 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 কালার দেখে নিচ্ছে প্যানেল আস প্যানেল আছে এটার প্রাইসটা আবার বেশি এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা যা প্রাইস আমরা একদম সাথে সাথে বলে দিচ্ছি পিওরের ড্রেস পাবেন এটাই হচ্ছে

Quién

দেখেন সেই কালার ফুল একটা হয় গলায় যদি নেক না থাকে তাহলে ড্রেস কাটা হয় উপর থেকে কমানো হয় যখন গলায় একটা নেকের ডিজাইন থাকে এবং নিচে একটা প্যানেল থাকে তখন নিচের প্যানেলটাও রাখতে হয় নেকটাও রাখতে হয় মাঝখান থেকে কাপড় কেটে কিন্তু

আমাদের কাছে একটা গিফট এটা আমার একদম এবং আমার মনের শান্তি এবং আমার একটা ভালো কাজ মনে করতে পারেন সাথে আপনি সেটা দোকানে এসে কিনলেও পাবেন অনলাইনে কিনলেও পাবেন সেটা প্রবাসীরাও পাবেন সেটা দেশীরাও পাবেন হ্যাঁ ধন্যবাদ আপু